এই বড় বউ ওকে নিয়ে পিড়িত করলেই চলবে এদিকে টেবিলের উপর যে এত বাসন গুলো পড়ে রয়েছে সেগুলো মজা বাসা করবে কে হ্যাঁ কটা জিচা কর আছে যাচ্ছি মা চলো না দিদি আমি তোমার সঙ্গে হাতে হাতে কাজ করি ও বাবা কি পিড়িত রে দেখবো দেখবো কত কাজ করতে পারো দেখি তোমার বাবা মা কি গয়না পরিয়ে শ্বশুর বাড়ি পাঠিয়েছে বলার ওই দুটো সোনার আমার মা বাবা নেই ছেলেবেলাতেই মারা গেছেন আমি মামার কাছেই মানুষ ও মা বাবাকে খেয়ে বসে আছো এখানে সে আবার তো নতুন করে মা পেলাম ও বাবা কি কাব্য মারা কথা বাবা শিখে না মেজে শিখে না আমার বউ শোনা আমি আসে না না

না কেমন জানে মেয়ের মেয়ে এটা আমার মায়ের কয়না মা মারা যাবার সময় মামার হাতে দিয়ে গিয়েছিলেন এই সুতকিছে আরো আছে দেখি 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 সর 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 না বাবার বাড়ি থেকে কি আনলে দেখি এই একে শাড়ি গো এই মেয়ে এ নিশ্চয় কোনো ভিখারি বাড়ি মেয়েকে বিয়ে করেছে তনু আমাদের বাড়ি ঝিড়া ঐ কাপ পড়েল ঝি ঝি এই দেখ দেখ লি বাবা লাল লাল এবার যাচ্ছে মা তোমাদের এখনো আমাকে খুব সুন্দর মানিয়েছি খুব সুন্দর আমি শাড়িটা নিয়ে যাচ্ছি রনটুর বউ পরে যাবো শোনো রাত্রি বেলায় ভালো করে আমি এসে সুটকেসটা ঘেঁটে দেখবো কিছু যেন শরীর রেখো না মা নজর রেখো শাড়িটা রেখে যাও রেখে যাবে মানে শুনলে না ও এটা পরে ওর বন্ধুর বউ যাবে বউ যাবে নিজের শাড়ি পরে যাক বড় লোক বাড়ি বউ ভিকিনি মেয়ের শাড়ি ধরে টানাটানি করছে কেন মেয়ের কি চোপা গো আসতে না আসতে আমি বলছি শাড়িটা ছাড়ো না আপনার মেয়ে না বলছিল আমার মামা যেসব শাড়ি দিয়েছে তা নাকি ওদের বাড়ি আপনি বাড়ির মেয়ের বিয়েতে এমন একটা দিতে পারেননি যেটা পরে রন্টুর বৌভাতে যেতে পারে তো দেখছি মা আমার মামার বললে তুমি আমার মাকে বুকে খুব বাজলো না ঠিক আমার বুকে এমনি করে বেঁচেছিল যখন তুমি আমার পিতৃতুলো মামাকে বিক্রি বলেছিলে চুপকার চুপকার ছোট না তুমি তো যত নষ্টের গোড়া কুয়াশার সঙ্গে সঙ্গে সাত তাড়াতাড়ি কেন নিজের করে নিয়ে এলে এবার বুঝতে পারছি এর মধ্যে ওর কালে বিষ ঢেলে দিলে দিদি কোথায় বিষ পাবি যে ঢালবে আপনি আর আপনার মেয়ে তো বিষের জমিদারি নিয়ে রেখে দিয়েছেন ছোট শাড়িটা দিয়ে দে না আমার মামা খুব গরিব বিয়েতে আমাকে ভালো শাড়ি না দিতে পারলেও এই শাড়িটা অনেক কষ্টে কিনে দিয়ে বলেছিলেন বাড়ি যিনি গুরুজন তার পায়ে দিয়ে প্রণাম করো এ কি করলি হতভাগী মা থাকতে আমাকে ছোটবেলায় মাকে হারিয়েছি কত আশা নিয়ে বাড়িতে এসেছিলাম নতুন করে আবার মাকে পাবো কিন্তু বড়দি ওনার যা মূর্তি দেখলাম কিন্তু মায়ের মূর্তি নয় সাড়ে দিয়ে প্রণাম করলে আমার মরা মায়ের হাতটা কষ্ট পাবে শুনলে মেজে বৌদি শুনলে যত বড় মুখ না তত বড় কথা ঠিক আছে রন্টু বৌভাত থেকে আসে তারপর তোমার হচ্ছে দাঁড়াও যাবার আগে ছুঁড়ে ছুঁড়ে যে শাড়িগুলো ফেললে সেগুলো সুটকেসে তুলে দিয়ে যাও তুমি বড় লোক বাড়ির বউ তোমার বাড়িতে দশ বিশটা ঝি থাকতে পারে কিন্তু এই বাড়িতে তো ঝি নেই তাই কাজটা তোমাকে করে যেতে হবে কি হলো তোলো ছেড়ে দে ছোট তুমি চুপ কর বড় দিয়ে রন্টুর বউ যেতে গেলে কিন্তু এই কাজটা করে দিয়ে যেতে হবে ঠাকুরজি আমার বাড়িতে মা কি ডাকাত মেয়ে রে বাবা যাই ওনাকে বলি গিয়ে যায় তুমি কোথায় যাচ্ছ শাড়িগুলো তোলো বৌদি ও বড় বৌদি ছেড়ে দে ছোট ছেড়ে দেুর বউ ভাতে যেতে দেবো না তোলো